আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বোস্টন হিলের কিছু লেডিস স্যান্ডেল। এটা কালার দুইটা, পাশাপাশি আরেকটা মডেল আছে। তো যারা অর্ডার করতে চান, অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো ডিজাইনটা দেখেন, বেল্টওয়ালা বোস্টন হিলের পণ্য, টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স, হালকা সোলের মধ্যে, টোটালি সফটের মধ্যে পণ্য। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান, সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো যারা অর্ডার করতে চান, সীমিত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তো এটা কালারটাও দেখাবো। তো ডেলিভারি চার্জ নেই, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো যারা অর্ডার করবেন, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো টোটাল ইউনিক পণ্যগুলো যারা নিতে চান, একদম সীমিত সময়ের মধ্যে নিতে পারেন। যারা নিতে চান, একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। একদম লাইট ওয়েট প্রোডাক্ট, পিও সোলের মধ্যে বোস্টন হিল, পিও সোলের মধ্যে বোস্টন হিল। কাজটা দেখেন, ডিজাইনটা দেখেন, টোটালি ইউনিক কাজ এবং ডিজাইন টোটালি ইউনিক ডিফারেন্স পণ্য। তো সম্পূর্ণ পণ্যগুলো টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলো দেখানোর। তো সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি আপনাদের সামনে। তো বিভিন্ন ধরনের কালেকশন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো এবার নিয়ে আসলাম ব্যতিক্রম ইউনিক ডিফারেন্স পণ্য। আপনাদের মতামতটা বিশেষ জরুরি, তো আপনাদের মতামত অনুযায়ী অনেক সময় আমরা পণ্য দেখানোর চেষ্টা করি। তো এবারও নিয়ে আসলাম বিভিন্ন বোস্টন হিলের পণ্য। তো টোটাল ইউনিক পণ্যগুলো যারা নিতে চান, একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। বেল্টের মধ্যে বেল্টওয়ালা বোস্টন হিলের লেডিস স্যান্ডেল, পিও সোলের, সোলটাও খুবই হালকার মধ্যে। তো তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে, চাইলে আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।